নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ ও আমানিগঞ্জ খোসবাগ রোড ব্রিজের দাবি নিয়ে পথ অবরোধে নামল মুর্শিদাবাদের নগর উন্নয়ন কমিটি। আজ লালবাগ বহরমপুর রাজ্য সড়কে তারা অবরোধ করে। তাদের দাবি, সার্ভে হয়ে যাবার পরেও প্ল্যানিং কমিশন থেকে আমানিগঞ্জ খোসবাগ রোড ব্রিজকে বাতিল করা হয়। অপরদিকে নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ জমি জটে এখনও আটকে। এই দুই ব্রিজের সমাধান নেই তাদের আন্দোলন।
না নেওয়া হয়, আগামী দিনে আমরা বৃহত্তম থেকে বৃহত্তম এবং আগামী মার্চ মাসে আমাদের ঘোষিত আছে যে দুই ব্রিজের দাবিতে, খোসবাগ আমানিগঞ্জ রোড ব্রিজের দাবিতে এবং রেল ব্রিজের দাবিতে আমরা লাগাতার রেল অবরোধ এবং রাস্তা অবরোধে যেতে বাধ্য হব। দায়ী হবে এই জেলারই যে কালিদাস, সেই কালিদাসরা দায়ী হবে। এরা চায় না মুর্শিদাবাদের উন্নয়ন, তাই পিছিয়ে পড়া জেলা। আজও আমার এটা লজ্জা, আজকে 72 বছর স্বাধীন দেশেও জনগণকে পথে নামতে হলো এই দাবি আদায় করতে বেঁচে থাকা এই আন্দোলন। তাই আমরা বন্ধু, আমরা সর্বস্তরের মানুষের কাছে সহযোগিতা চেয়েছি। প্রশাসন চাইছে ব্রিজটা হোক, রেল ব্রিজ হোক, রোড ব্রিজ হোক, খোসবাগ ব্রিজ হোক, কিন্তু কালো হাতের যে কালিদাস, এদের জন্য আজকে জনগণকে পথে নামতে বাধ্য হয়েছে। তাই আমাদের আন্দোলন চলছে, চলবে বন্ধু।
আজকে নগর উন্নয়ন কমিটির ডাকে আজকে আমানিগঞ্জ খোসবাগ যে রোড ব্রিজ, এই রোড ব্রিজ এবং নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ অবিলম্বে চালুর দাবিতে আমাদের এই রাস্তা অবরোধ।
আমাদের আজকের যে পথ অবরোধ, দুটো বিষয়কে সামনে রেখে এই অবরোধে আমরা নেমেছি। আমাদের দীর্ঘদিনের যে দাবি এবং লড়াই,
পথযাত্রীদের কাছে আমাদের আবেদন,
নসিপুর যে রেল ব্রিজ আজও চালু হলো না, আজ প্রায় 3 থেকে 4 বছর ধরে এই অবস্থায় পড়ে রয়েছে।
আমাদের খুব করজোরে আবেদন যে মুর্শিদাবাদের
তার অনেক জট খুলেছে, অথচ সেই ব্রিজটা চালু করলে ভারতবর্ষের সব প্রান্তে আমাদের এই লাইনের মাধ্যম দিয়ে মানুষ যোগাযোগ রাখতে পারে, সেটাকে এখনো পর্যন্ত বন্ধ রেখে দিয়েছে।
যে জনগণের যে আশা, যে দাবি, আমানিগঞ্জ খোসবাগ রোড ব্রিজ, এই আমানিগঞ্জ খোসবাগ রোড ব্রিজ হলে
সেটা অবিলম্বে চালু যাতে হয় তার দাবিতেই আমরা এই পথ অবরোধ করেছি।
জনগণেরই উপকার।
আর একটা দাবি,
আমরা নগর উন্নয়ন কমিটির পক্ষ থেকে বারবার করে অনুরোধ করছি যে আপনারা অন্তত আমাদেরকে একটু সহযোগিতা করুন।
মুর্শিদাবাদ শহরকে এই ভাগীরথী নদী দুটো ভাগে ভাগ করে রেখেছে। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে পথ অবরোধ করছি সেই জায়গাটা মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক, সেই ব্লকেরই দুটো অঞ্চল নদীর ওই পারে আছে।
আজকে যে রাস্তা অবরোধ কর্মসূচি, এই কর্মসূচি
প্রশাসনিক কাজে প্রত্যেকটা বিষয়ই বাধাপ্রাপ্ত হচ্ছে নদী পারাপারকে নিয়ে।
যে কর্মসূচিকে সাফল্য করার জন্য
ওই পারের মানুষজন আমাদের এই ব্লকে যোগাযোগটাও বাধাপ্রাপ্ত হচ্ছে, অসুবিধা হচ্ছে।
নাগরিকদের কাছে আমাদের অনুরোধ।
মুর্শিদাবাদ নগর উন্নয়ন কমিটির এই আন্দোলন কত দূর সুদূর প্রসারী হবে, প্রশাসনের কি এরপরে টনক নড়বে, এটাই এখন দেখার বিষয়। NTVWBর রিপোর্ট, মুর্শিদাবাদ।